ছাব্বিশে কুম্ভমেলা যাচ্ছেন, কোথায় থাকবেন? ম্যাক্সিমাম আখাড়া তো উঠে গেছে, কোথায় থাকবেন, কি খাবেন এবং মোবাইল নেটওয়ার্ক কেমন থাকছে, ভিড় কেমন হবে, সমস্ত কিছু নিয়ে তথ্য নিয়ে আপনাদের ভিডিও দিচ্ছি। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
থাকছে বিনা পয়সায় থাকা এবং খাবার হদিশ।
কুম্ভ মেলার বর্তমান পরিস্থিতি নিয়ে যে ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনাদের উপকার হবে। একদম বর্তমান যে পরিস্থিতি চলছে সেখান থেকে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা কিছু ভিডিও পাঠিয়েছেন, তাদের সে ভিডিও থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে ছাব্বিশ তারিখ কী অবস্থা হতে চলেছে বা আজকে বা কালকে যারা যাবেন তাদের কী অবস্থা হতে পারে। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের এই পুরো ভিডিও দেখলে, পুরো টিপসটা পেলে আপনাদের সাহায্য হবে। জানি আপনারা প্রচুর ভিডিও দেখছেন, কিন্তু আশা করছি ভিডিও দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং প্রণাম জানাই। তারা আমার সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন আশা করছি। এবং যারা নতুন সাবস্ক্রাইব করুন, পরের প্রচুর ভালো ভালো ভিডিও আসছে আপনাদের জন্য।
এক্ষেত্রে বলে রাখি, সঙ্গম ঘাটের কাছাকাছি পৌঁছলে কিন্তু নেটওয়ার্ক কাজ করবে না হয়তো ঠিকঠাক, ফোন যাওয়া আসা করতে পারে, ইন্টারনেট কিন্তু ঠিকঠাক কাজ না করতে পারে। আর মনে রাখবেন, ত্রিবেণী সঙ্গম কিন্তু অনেকেই ভুলভাল দিক দেখিয়ে দিচ্ছে, তাই ত্রিবেণী সঙ্গম গেট কোনটা জানতে চাইবেন, গেটের সামনের ঘাটটি হচ্ছে আসল সঙ্গম ঘাট।
দেখতেই পাচ্ছেন যে ভিডিওগুলো থেকে আপনারা বুঝতে পারছেন যে সেভাবে কিন্তু মানুষ নেই বললেও চলে, আবার আছে বললেও চলে। তার কারণ হচ্ছে ধরে রাখুন তেরো তারিখ বা এই যে মাঘী পূর্ণিমার দিন বা উনত্রিশ তারিখ যে স্নান হয়েছিল সেখানে যত মানুষ এসেছিলেন এখানে কিন্তু তত মানুষ আসবে আসবেন না। মানুষ বলতে এটা ভাববেন না যে একদম ফাঁকা পাবেন, মানে ধরে রাখুন দশ কোটি লোক হয়েছিল উনত্রিশ তারিখ, এখানে হয়তো চার কোটি হবে। চার কোটি মানুষ কিন্তু কম নয়। সেই জন্য প্রশাসন পুরোপুরি ব্যবস্থা নিয়েছেন, আপনারাও সেরকম চিন্তা ভাবনা করে যাবেন। পুলিশ প্রশাসন পুরো প্রস্তুত রয়েছেন, ওখানকার যারা প্রশাসনের ব্যবস্থা রয়েছেন তারা খুব সুন্দরভাবে এখন মেনটেন করছেন শোনা যাচ্ছে ওখান থেকে। এবং কালকে সন্ধেবেলায় পুলিশ থেকে খাবার দেওয়া হয়েছিল, একদমই ঠিক শুনছেন। এখন কিন্তু অনেক লঙ্গর উঠে গেছে এবং আখাড়া অনেক উঠে গেছে, তাই যারা ভাবছেন ফ্রিতে আখাড়ায় থাকবেন, যদি চেনা জানা না থাকে তাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। আপাতত যা খবর পাওয়া যাচ্ছে আট নাম্বার এবং তেরো নাম্বারের দিকে কিছু আখাড়া রয়েছে যেখানে আপনারা থাকতে পারেন, সেখানে ফ্রিতে থাকা হচ্ছে এবং পয়সা দিয়েও থাকার ব্যবস্থা আছে। আর সরকারি তো তাঁবু রয়েছে যেখানে একশো টাকা বা দুশো টাকা দিয়ে থাকতে পারেন।
এই সেই থাকবার জায়গা যেটা আখাড়া রয়েছে পনেরো নম্বরের দিকে, এটা সেক্টর নাম্বার পনেরো দিকে রয়েছে। ফ্রিতে থাকতে দিচ্ছেন এনারা আপাতত, ছাব্বিশ অবধি থাকবেন এনারা সেটা জানা যাচ্ছে। তাই এখানে গেলে যোগাযোগ করতে পারেন এনাদের সাথে। দেখুন ভেতরে খাবারের ব্যবস্থা রয়েছে, সুন্দর তাঁবু এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে, আপনার দেখালাম। দেখুন যারা যাবেন তারা থাকতে পারেন।
দেখুন ভেতরে পার্কিংও করতে দিয়েছে ওনাদের জায়গাতে, যারা স্পেশাল পারমিশন নিয়ে গাড়ি আনতে পেরেছেন তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। এইভাবে সারি সারি তাঁবু রয়েছে যার ভেতরে আপনারা থাকতে পারেন সম্পূর্ণ বিনা পয়সায়, আপাতত কোনো চার্জ নিচ্ছেন না এনারা। এনাদের সাথে কথা বলতে পারেন। টয়লেটের ব্যবস্থা রয়েছে তাঁবুর ভেতরে, আপনাকে বাইরে যেতে হবে না।
আর like, comment, subscribe and share করতে ভুলবেন না। আমি চেষ্টা করছি আপনাদের সম্পূর্ণভাবে সাহায্য করবার।
আর এখানেই এক সাইডে খাবার দেওয়া হচ্ছিলো বিনা পয়সাতে, রুটি ছিল, সবজি ছিল, ডাল ছিল, ভাত ছিল, এগুলো দেওয়া হচ্ছে টাইমে টাইমে। সেহেতু আপনার এখানে থাকলে থাকা খাওয়া এবং অন্য কোনো সমস্যা হবে না আশা করছি। এটা পনেরো নম্বরের দিকে রয়েছে, আপনি পনেরো থেকে পনেরো, তেরো, আট এগুলোতে খোঁজ নিয়ে একবার দেখতে পারেন কুম্ভতে গেলে।
এবং যেটা সবথেকে বেশি সমস্যা করছে টোটোওয়ালা এবং আমাদের বাইকের, সবাই কিন্তু নয়, কিছু বাইকের লোক আছেন বা টোটো আছে যারা বলছে ভেতরে নিয়ে যাবো, তারা প্রথম থেকেই চলছিল এটা, এখনও সেটাই হচ্ছে, ভেতরে নিয়ে যাবো বলে মাঝ রাস্তা কিন্তু নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। তাই পরিষ্কার কথা বলে নেবেন যে ভেতরে না নিয়ে গেলে কিন্তু আমরা এই টাকা দেবো না, যা কন্ট্যাক্ট হবে যদি আপনারা সেই অবধি নিয়ে যান তবেই নেবো, নাহলে কিন্তু হাফ টাকা দেবো, সেটা বলে নিলে আশা করছি তারা সেই ভয়ে আপনাদের ঠিক জায়গাতে নিয়ে যাবে। এবং তার থেকেও যেটা বড় কথা, এই যে উনত্রিশ তারিখ মানুষ প্রচুর মারা গেলেন হুড়োহুড়িতে, তা আপনারা চেষ্টা করবেন যারা বয়স্ক বা বাচ্চা নিয়ে রয়েছেন তারা চেষ্টা করুন সাড়ে চারটের পরে স্নান করার। সঙ্গম ঘাটে যদি আসতে চান আসুন, একটু সঙ্গম ঘাট থেকে দূরে থাকুন। একশো নব্বই নাম্বার বা দুশো নাম্বার ইলেকট্রিক পোলের গায়ে নাম্বার আছে দেখবেন, একশো নব্বই বা দুশোর দিকে থাকুন, তাহলে অনেকটা বিপদমুক্ত থাকবেন।
श्रद्धालु जिनके परिजन खो रहे हैं, कृपया वो लोग संगम मोड़ पुलिस चौकी पर जाएं, अपने परिजनों को ले जाएं और उनका विशेष ध्यान रखें। धन्यवाद।
একশো নব্বই থেকে দুশোটা কিন্তু একদম সঙ্গম ঘাট আপনারা দেখতে পাবেন চোখের সামনে, কিন্তু কোনো বিপদ আপনার সাথে না ঘটার চান্স বেশি। একটু মাঝের দিকে থাকবেন না, একটু পাশ দিয়ে সাইড দিয়ে থাকুন। একশো নব্বই নাম্বার দুশো নাম্বার ইলেকট্রিক পোলের দিকে থাকুন।
আর চেষ্টা করুন ভোর সাড়ে চারটের পর স্নান করার, কারণ সবাই কিন্তু সাড়ে তিনটে নাগাদ স্নান করতে চাইছে এবং হুড়োহুড়িতে তাই জন্য সমস্যা হচ্ছে। তাই যারা বয়স্ক মানুষ নিয়ে আসবেন তাদের আগে খেয়াল রাখুন। আপনা আমাদের গায়ে শক্তি রয়েছে, তাদের গায়ে শক্তি নেই, তারা হয়তো মনের জোরে আসছেন, তাই চেষ্টা করুন তাদেরকে সাড়ে চারটের পরে স্নান করাবার। এবং ওখানে খাবার দাবারের দাম প্রচুর, তাই আপনারা যে ভাবছেন যে ফ্রিতে খাবার পাবো, যদি পেয়ে যান তা ভাগ্য, অবশ্যই ঠাকুরের কৃপা, মহাদেবের কৃপা। কিন্তু যদি খাবার আনতে পারেন শুকনো খাবার সঙ্গে সব থেকে ভালো হয়। তা নিজের মোটামুটি একটা বন্দোবস্ত করে আনুন যে মুড়ি চিড়ে বা যে যা খান, একটা শুকনো খাবার, ছাতু বা বাদাম, আমাদের বাতাসা, যে যা খান সেগুলো একটু সঙ্গে নিয়ে আসার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। হঠাৎ করে একটা খারাপ পরিস্থিতির মধ্যে, মানে ধরে রাখুন ট্রেন পেলেন না বা ট্রেন ক্যান্সেল হলো বা হয়তো ভিড়ের মধ্যে খাবার পেলেন না, তখন কিন্তু না খেয়ে আপনাদের কষ্ট পেতে হবে না। খাবারে ওখানে দাম আছে, প্রচুর দামে বিক্রি হচ্ছে। সয়াবিন, আলু তরকারি এবং ভাত আমি নিজে দেখেছি পঞ্চাশ টাকা, কিছু আখাড়াতে একশো টাকা দিয়ে ভাত, ডাল এবং একটা সবজি দিচ্ছে, আমি নাম বলবো না। আবার কিছু জায়গায় দেড়শো টাকাও নিচ্ছে, তো এরকম আবার ফ্রিতেও দিচ্ছে। প্রচুর মানুষ আছেন যারা লঙ্গর ফ্রিতেও দিচ্ছেন, কিন্তু পাবেন তার কোনো সিকিউরিটি নেই, কোনো গ্যারেন্টি নেই। সেজন্য নিজের ভরসায় আসুন, ভগবান ভরসা তো আছেই, কিন্তু নিজের ভরসা, নিজের খাবার সঙ্গে আনুন। নামামি গঙ্গের প্যান্ডেল দেখতে পাবেন ঢোকার সময়, সেখানে জিজ্ঞাসা করুন যে কোথায় আমি থাকতে পারবো, রায়ন বেসরা কোথায় আছে।
और राजकुमारी आगरा के रहने वाले। आप मेरा क्षेत्र जहाँ पर भी हो, आप लालमन और कल्लू कोल रीवा के रहने वाले लालमन कल्लू कोल, आप भूले भटके थे चले आए या कोलू।
আর যেটা হচ্ছে সেটা ভিড়ের মধ্যে দিয়ে যখন যাবেন, নিজের মধ্যে এক বাঁ দিক ধরে হাঁটবেন। যদি অনেকজন থাকেন তাহলে একসাথে বাঁ দিক চেপে হাঁটবেন, মাঝে ঢুকবেন না। বাঁ দিক চেপে হাঁটলে যদি হুড়োহুড়ি ঠেলাঠেলি হয় তাহলে আপনারা কিন্তু বিপদে পড়বেন না, বা চান্স কম বিপদে পড়ার, তার কারণে বাঁ দিকটা ফাঁকাই থাকে। তাই বাঁ দিক ধরে হাঁটুন এবং চেষ্টা করুন মাস্ক নিয়ে যাওয়ার। প্রচুর ধুলো উঠছে এক জায়গাতে, সেই জায়গাতে আপনাদের সমস্যা হবে না। ঘাটে কোনো ধুলো নেই, ঘাটে সুন্দর ব্যবস্থা খড় টর দিয়ে, কিন্তু রাস্তায় ঢোকার সময় কিন্তু ধুলো পাবেন প্রচুর।
তো ভগবানের নাম নিয়ে, ভোলানাথের নাম নিয়ে বা উপরওয়ালার নাম নিয়ে চলে আসুন কুম্ভ মেলাতে এবং সাবধানে থাকুন। সব থেকে আগে নিজে আসুন, কিন্তু সাবধানে থাকুন, এটা আগে সব থেকে বড়। তাই প্ল্যান করে আসুন যে কিছু যদি হয় বিকট পরিস্থিতি, ট্রেন পেলেন না, তাহলে কীভাবে যাবেন, কোন দিকে আসতে পারেন। যেমন আপনি কেটে কেটে আসতে পারেন, গয়া হয়ে আসতে পারেন, পাটনা হয়ে আসতে পারেন, আসানসোল অবধি চলে এলেন কোনোভাবে, বাসও যাচ্ছে প্রচুর, যাদের সামর্থ্য আছে তারা বাসে চলে আসতে পারেন। সেগুলো খেয়াল রেখে নিজেদের মধ্যে আগে সিদ্ধান্ত নিয়ে বা বাড়ির লোক যারা যাচ্ছেন তাদের বলে রাখুন যে হারিয়ে গেলে তারা কী করবেন। যে কোনো একটা আইডেন্টি কার্ড, অর্থাৎ আধার, ভোটার, যে কোনো কার্ড, প্যান কার্ড একটা সঙ্গে রাখুন। বয়স্ক মানুষদের গলায় ঝুলিয়ে দিন ফোন নাম্বার বা আধার কার্ড নাম্বার, তার নাম ঠিকানা লিখে তার কাছে দিয়ে দিন কাগজে লিখে, এবং তাদের বলে দিন যে তারা হারিয়ে গেলে কি করতে পারে, না ঘাবড়িয়ে কি করবে সেটা তাদের শিখিয়ে দিন, নাহলে কিন্তু তারা বিপদে পড়বে। অনেকে কান্নাকাটি করছেন হারিয়ে যাওয়ার পরে, সেগুলো যাতে না হয়, ভয় না পায়। যদিও হারিয়ে যায় তারা কী করবে, পুলিশের কাছে যাবে, পুলিশের কাছে কী করবে, তাদের কাগজটা থাকলে কাগজটা দেখাবে যে হারিয়ে গেছি বলবে, সেগুলো একটু শিখিয়ে নিয়ে যান, তাহলে আশা করছি তাদের সমস্যা হবে। আর সব থেকে আগে যেটা মনে রাখবেন, নিজের প্রাণ আগে। তাই হুড়োহুড়ি করতে যাবেন না, একটু পরে চান করুন না, সমস্যা কাছে সঙ্গমের সময় তো চলে যাচ্ছে না, সঙ্গমের স্নানের সময় তো চলে যাচ্ছে না। সেদিন উনত্রিশ তারিখ যেমন হয়েছে তেমন তেরোতে হয়ে Barate হয়েছে, তেরোতে হয়েছে, আবার যে এই যে আমাদের ছাব্বিশে হতে যাচ্ছে মহাশিবরাত্রির স্নান, সেটা তো সারাদিন ধরে চলবে, সেজন্য হুড়োহুড়ি কেন করবেন? তাই হুড়োহুড়ি না করে স্নান সারুন, সাবধানে সুস্থভাবে বাড়ি ফিরুন, আনন্দের সাথে মহাদেবের নাম করতে করতে, মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর নাম করতে করতে বাড়ি ফিরুন। আপনার গুরুদেব, আপনার ইষ্টদেব বা যে ভগবানকে ভালোবাসুন তার নাম করতে করতে কুম্ভ যান এবং নাম করতে করতে আসুন। আশা করছি তাদের কৃপায় কিছু হবে না। তো নিজের সুরক্ষা নিজে রাখুন আর বুদ্ধি দিয়ে কাজ করুন। এবং যারা ওপারে গিয়ে থাকবেন তাঁবুতে, তাদের কিন্তু অনেকটাই হাঁটতে হতে পারে, কারণ দশ নাম্বার বারো নাম্বার এগুলো পুলগুলো বন্ধ রাখছে, আপনাদের ঘুরে ঘুরে একদম পনেরো দিয়ে হয়ে তেরোতে যেতে হতে পারে বা আটে যেতে হতে পারে, সেগুলো কিন্তু মানসিকভাবে তৈরি থাকুন।
हमारे मैडम कहती है देखी फोटो पड़ गई कल यहाँ कल यहाँ।
কিছু ট্রেন প্রয়াগরাজ যাওয়ার কথা, যেগুলো কিন্তু প্রয়াগরাজ চকি বা প্রয়াগরাজের আমাদের যেগুলো আছে রামবাগ, সেদিকে ঘুরিয়ে দিচ্ছে অনেক ট্রেন, এরকমও শোনা যাচ্ছে, এবং আটকে দিচ্ছে যাতে ভিড়টা কম হয়, সেগুলো খেয়াল রেখে আসবেন। যারা গাড়ি নিয়ে আসছেন তাদের কিন্তু প্রচুর লম্বা জ্যামে আটকাতে হতে পারে, যদি ভাগ্য থাকে চলে আসবেন। আবার শোনা যাচ্ছে নো ভেহিকেল জোন করে দেবে, অর্থাৎ গাড়ি আটকে দেবে পুরোপুরিভাবে, সেটাও শোনা যাচ্ছে। তাই পুরোপুরি খবর নিয়ে যান।